নমস্কার বন্ধুরা, আপনাদের কাছে চলে এসেছি আরও একটি নতুন ভিডিওতে। তো এই ভিডিওতে আমরা দেখে নেব যে হোয়াটসঅ্যাপের একটি নতুন আপডেট চলে এসেছে। তো এটি অনেকদিন আগে এসেছে, তো অনেকে জানেন না। তো আমরা আজকে সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। সেটি হোয়াটসঅ্যাপে এখন আমরা কিন্তু চ্যানেল ক্রিয়েট করতে পারবো, সেখানে আমরা কিন্তু ফলো বাড়িয়ে কিন্তু আমরা একটা ইনকামের রাস্তা একটা নিয়ে আসতে পারি। তো এটা কিভাবে আমরা তৈরি করব, কোথা থেকে তৈরি করব, এটা জেনে নেব। এবং তার সাথে আমরা আরেকটি জিনিস দেখে নেব, সেটা হচ্ছে কি একটি whatsapp আমরা দুটো অ্যাকাউন্ট চালাতে পারবো। এটা কিভাবে আমরা ক্রিয়েট করব আমরা এই ভিডিওতে বিস্তারিতভাবে দেখে নেব। তো চলো বন্ধুরা, বেশি সময় নষ্ট করব না, চলে যাব আমাদের মোবাইল স্ক্রিনে, সেখানে আমরা আরো ভালোভাবে দেখে নেব। সবার প্রথমে আপনারা হোয়াটসঅ্যাপটি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর আপনারা উপরে দেখতে পাবেন যে আপডেট, এটা কিন্তু নতুন ফিচার এসেছে। এখানে আগে কি স্ট্যাটাস ছিল, তো এখন আপডেট নিয়ে এসেছে। তো স্ট্যাটাস ওর তার কিন্তু ভিতরে আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো আপনারা কি করবেন, চ্যানেল ক্রিয়েট করার জন্য এই যে আপনারা চ্যানেল প্লাস যে আইকন দেখতে পাচ্ছেন, তো এখানে আপনারা একবার টাচ করে দেবেন। এখানে টাচ করে দেওয়ার পর আপনারা দেখতে পাবেন দুটো অপশন, ক্রিয়েট চ্যানেল আর ফাইন্ড চ্যানেল। তো আপনারা ক্রিয়েট চ্যানেলে টাচ করে দেবেন উপরে। তো তারপর আপনারা কন্টিনিউতে একবার টাচ করে দেবেন। এখানে টাচ করে দেওয়ার পর আপনারা দেখতে পাবেন যে দুটো অপশন, এখানে চ্যানেল নেম আর কি ডিসক্রিপশন। তো ডিসক্রিপশনে কি দিবেন, কি লিখবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তারপর আপনারা এখানে ক্যামেরা অপশন দেখতে পাচ্ছেন, তো আপনারা এখানে ফটো আপনারা সেট করতে পারেন। তো চলুন চ্যানেল নেম আমি আমি এখানে একটি নাম দিয়ে দিচ্ছি, আপনারা পছন্দের মতো দিয়ে দিবেন। তো এবার আপনারা ডিসক্রিপশনে কি লিখবেন, ডিসক্রিপশনে আপনারা এটাই লিখবেন যে আমি একজন ইউটিউবার, আমি আপনার নাম বা আরও অন্য কিছু আপনারা দেখতে দিতে পারেন যে আপনার প্রফেশন কি। তো এই সমস্ত কিছু আপনারা কিন্তু ডিসক্রিপশন দিতে পারেন। তো এবার আপনারা কি করবেন, ক্রিয়েট চ্যানেলে আপনারা একবার টাচ করে দেবেন। তো এখান থেকে ক্রিয়েট চ্যানেলে টাচ করে দিলে আপনাদের কিন্তু চ্যানেল তৈরি হয়ে যাবে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে। তো আপনাদের চ্যানেল কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। তো এখানে আপনারা লিঙ্ক শেয়ার করতে পারবেন। তো অ্যাড ডিসক্রিপশন, তো আপনারা ডিসক্রিপশনে আরও কিছু লিখতে পারেন, শেয়ার it by status, তো আপনার এখানে স্ট্যাটাস শেয়ার করতে পারেন। তো এরপর চলো আমরা আরও একটি জিনিস দেখে নেব, একটি হোয়াটসঅ্যাপে আমরা দুটো অ্যাকাউন্ট কিভাবে চালাবো। তো এটার জন্য আপনারা চলে আসবেন, তো সেটিংয়ে আপনারা টাচ করবেন। সেটিংয়ে টাচ করে দেবো, আপনারা যে এই যে ছোট যে আইকনটি আপনারা দেখতে পাবেন, তো এখানে টাচ করবেন। এখানে টাচ করে দেওয়ার পর আপনারা অ্যাড অ্যাকাউন্ট দেখতে পাবেন। তো এখানে আপনারা একটা টাচ করে দেবেন। তো এখানে টাচ করে দেওয়ার পর আপনারা এই এগ্রি অ্যান্ড কন্টিনিউতে একবার টাচ করবেন, কান্ট্রি সিলেক্ট করে নেবেন। তারপর আপনারা আপনাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবেন। কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়ার পর আপনারা নেক্সট করে দেবেন। তো নেক্সট করে দেওয়ার পরে আপনাদের একটি হোয়াটসঅ্যাপে দুটো অ্যাকাউন্ট আপনারা ব্যবহার করতে পারবেন। তো আশা করি আপনারা সবাই বুঝতে পেরে গেছেন। তো এটাই আজকের ভিডিওটি। তো চলো বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে।